আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী বড় সুখবর দিল, বাংলাদেশি অবৈধ কর্মীদের নিয়ে আলোচনা করেছে আসিফ নজরুল। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, মালয়েশিয়া অবৈধ কর্মীদের জন্য সুখবর আমরা কি পাব? আমরা প্রত্যেকে জানি যে কলিং ভিসা চালু সহ আরও বিভিন্ন বিষয়ে আলোচনা করতে বাংলাদেশের যৌথ কমিটির বৈঠক মালয়েশিয়াতে অনুষ্ঠিত হয়েছে এবং সেই বৈঠকে নেতৃত্ব দিয়েছে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল। আর এই বৈঠকে মালয়েশিয়া মন্ত্রণালয়ের সাথে বৈঠক করেছে। এর বৈঠকে প্রথমে ছিল আমাদের মালয়েশিয়া মানব সম্পদ মন্ত্রণালয় এবং দ্বিতীয় ছিল মালয়েশিয়া স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বলে রাখা ভালো, মালয়েশিয়া মানব সম্পদ মন্ত্রণালয় হচ্ছে যারা হচ্ছে কর্মীদের কলিং ভিসা বিষয়টা দেখে, আর দ্বিতীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় তারা মূলত মালয়েশিয়া কর্মীদের বৈধতা বা অবৈধ এইসব বিষয় দেখে থাকে। আর এই মালয়েশিয়া স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করেছে আসিফ নজরুল। আর সেই বৈঠকে আমাদের কর্মীদের যারা অবৈধ আছে তাদের বৈধ করার ব্যাপারে তার সাথে বিনীতভাবে আলোচনা করা হয়েছে এবং মালয়েশিয়া স্বরাষ্ট্রমন্ত্রী আশ্বাস দিয়েছে যে বাংলাদেশি কর্মীদের ব্যাপারে তিনি বিষয়টা ভেবে দেখবেন। এছাড়া মালয়েশিয়া বাংলাদেশে যেসব কর্মী অনিয়মিত অনিয়মিত হয়ে পড়েছে তাদের যেন নিয়মিত করা হয় সেই অনুরোধ করা হয়েছে। এইখানে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলেছেন যে এই যে বৈধকরণ প্রক্রিয়াটা এটা মাঝে মধ্যেই করা হয়, গত বছর করা হয়েছিল যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছিল, এবার হয়তো নতুন করে হতে পারে, তবে সেটা কবে হবে এ ব্যাপারে তিনি কোনো কিছু স্পষ্ট করে বলেনি। তার মানে এটা হওয়ার সম্ভাবনা রয়েছে। বলে রাখা ভালো, এই যে আমরা মালয়েশিয়া অবৈধ প্রবাসী আছি, আমরা কিন্তু কলিং চাচ্ছি না। আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখি আমাদের প্রবাসীর অনেকেই কিন্তু কমেন্ট করছেন, তারা সবাই বলছেন আমরা মালয়েশিয়া কলিং ভিসা চাই না, মালয়েশিয়া কলিং ভিসা চাই না। না, আমরা প্রত্যেকেই কলিং ভিসা চাই, সাথে সাথে আমরা মালয়েশিয়ার যারা অবৈধ প্রবাসী আছি তারা যেন বৈধতা পায় সেটাও আমরা চাই। মালয়েশিয়াতে আরটিকে থ্রি পয়েন্ট জিরো অতি দ্রুত চালু হোক, আমরা এমনটাই চাই। আসিফ নজরুল তিনি মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশনকে অনুরোধ করেছেন প্রবাসীদের কথা চিন্তা করে মালয়েশিয়ার একটা বড় অংশ আছে বাংলাদেশি যারা কিনা আপনার বৈধতা দরকার, তাদের জন্য আরটিকে থ্রি পয়েন্ট জিরো যেন চালু করা হয়। আরটিকে থ্রি পয়েন্ট জিরো চালু হলে ন্যূনতম হলেও এক লাখের মতো বাংলাদেশি প্রবাসী বৈধ হতে পারবে, এমনটা আমি মানে মনে বিশ্বাস করি। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলটি হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।